সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি সকলেই ভালো আছো। আমাদের আজকে দ্বিতীয় ক্লাস যোগজীকরণের উপরে। তো এখানে আমাদের 1 থেকে 4 পর্যন্ত প্রশ্ন আমরা এর আগে সমাধান করেছি। এখন আমরা 5 থেকে শুরু করব এই ক্লাসে। তো যারা এইটা দেখে আসো নাই তারা অবশ্যই দেখে নেবে প্রথমে, তারপরে এটা দেখবে, তাহলে তোমাদের বুঝতে অনেক সুবিধা হবে। তো এখানে হচ্ছে আমাদের 5-এর আজকের ক্লাসে আমরা 5 থেকে শুরু করব। 5 থেকে আমরা 10 পর্যন্ত এই টোটাল যে কটা Math হয় সবগুলো আমরা এখন সমাধান করার চেষ্টা করব। তো 5-এর এ নাম্বার প্রশ্নটা হলো, 5-এর এ নাম্বার প্রশ্নটা এখন সমাধান করব। Integration 1 divided x into 1 plus ln x dx। তো এখান থেকে আমরা ধরি 1 প্লাস ln x এটা ইকুয়াল টু z। তাহলে এটা ডিফারেন্সিয়েশন হবে হচ্ছে 0 plus 1 by x dx equal to dz। তো এখান থেকে আমরা 1 by x dx equal to dz এটা আমরা পেলাম। তো এখন আমরা মানটা বসাবো, 1 divided 1 plus ln x এটা সমান সমান আমরা ধরেছি হলো z, আর এই x dx এটার সমান হচ্ছে আমরা বসাবো হলো dz। এই যেখানে dz পেলাম, 1 বাই x dx এটা সমান হলো dz। তো এই dz আমরা এখানে বসিয়ে দিলাম। তাহলে এখানে আমাদের সর্বশেষ যেটা থাকলো dz divided z, তো এটা সমান সমান আমরা লিখতে পারবো ln z plus c। এটা আমাদের অ্যান্সার, যেখানে z এর মান হচ্ছে 1 প্লাস ln x। Next হচ্ছে আমাদের B number, integration log 10 x whole square divided x into dx। তো এখানে আমরা ধরি log 10 base x equal to z। তো এটার ডিফারেন্সিয়েশন হবে হচ্ছে 1 by x ln 10, এটা সমান সমান আমরা লিখতে পারবো dz, এখানে হবে হলো dx।
তো এখান থেকে dx by x এটা রাখলাম, আর ln 10 into dz এটা আমরা রেখে দিলাম, অর্থাৎ এই মানটুকু আমাদের দরকার, dx by x এই মানটা আমাদের দরকার। সো এই মানটা আমরা রাখলাম আর বাদ বাকিগুলো তুলে দিলাম। তো এখানে আমরা এটার মান ধরলাম z into ln 10। তো এখান থেকে আমরা এই মানটা পাচ্ছি। তো এখানে আমাদের যদি ইন্টিগ্রেশনটা করি এটা হবে dz, আমরা জাস্ট মানটা বসাই দিলাম। তো এখান থেকে আমরা লিখতে পারবো z to the power 3 divided 3 into ln 10। এই ln 10টা যেহেতু কনস্ট্যান্ট জাস্ট গুণ আকারে থাকবে, প্লাস সি, ইন্টিগ্রেশনে কনস্ট্যান্টের কোনো পরিবর্তন হয় না। তাহলে এটাই আমাদের অ্যান্সার, যেখানে জেডের মানটা এখানে বসিয়ে দিতে হবে, আমাদের জেডের যে মানটা ধরে নিয়েছিলাম সেটা। এখানে আমাদের সি নম্বরটা, এখন আমাদের 6, সি নাই, 6-এর a integration e to the power tan inverse x into 1 divided 1 plus x square into dx, এটা সমান সমান আমাদের, এটা সমান সমান আমরা ধরি tan inverse x equal to z। তো এটা ডিফারেন্সিয়েশন হবে 1 divided 1 plus x square dx dz, integration e to the power z, আর এইটা সমান হবে হলো dz। তো e to the power z এর integration হলো e to the power z plus c, e to the power z মানে হলো tan inverse x। এটাই আমাদের অ্যান্সার।
6 b, e to the power sine inverse x dx divided by root over 1 minus x square। তো এটার Integration কি হবে? তো আমরা প্রথমেই ধরে নিব, ধরি e to the power sine inverse x এটা সমান হলো জেড। তো এটার e to the power sine inverse না, আমরা জাস্ট সাইন ইনভার্স এক্সকে জেড ধরবো। তো এটা ডিফারেন্সিয়েশন হলো 1 divided root over 1 minus x square dx equal to হবে dz। তো এখানে যদি আমরা এটা রিপ্লেস করি e to the power z into dz, just আমরা এইটুকু রিপ্লেস করলাম, এইটুকু রিপ্লেস করলাম এই dz দিয়ে, তাহলে e to the power z plus c। C নাম্বারটা integration x root over 1 minus x square dx। তো আমাদের আগের কথাই, এখান থেকে আমরা ধরব x square equal to z, তাহলে 2x এটা difference x square differentiation 2x dx equal to dz। Integration এখান থেকে আমাদের 2 এর দরকার নাই, তাহলে x dxটা আমাদের দরকার, এটা হলো হাফ dz। তাহলে যে এখান থেকে এইটুক আমাদের রিপ্লেস করে দিয়ে আমরা যে এটা বসাতে পারি। তাহলে এখানে আমরা বসাবো হলো হাফ আমরা সামনে নিলাম, আর এটা মানে হলো dz, আর এখান থেকে root over 1 minus x স্কোয়ারকে আমরা ধরেছিলাম হলো এক্স স্কোয়ারকে আমরা জেড ধরেছিলাম, তাহলে 1 মাইনাস জেড, তাহলে half integration 1 minus 1 minus z to the power minus half এভাবে লিখতে পারি। তাহলে এখান থেকে হবে হলো হাফ, এটা যদি Integration করে দেই তাহলে আমাদের যেটা হবে সেটা হলো 1 minus z to the power minus half plus 1 divided by এখানে হবে minus half plus one into এইটার ডিফারেন্সিয়েশন, এটা ডিফারেন্সিয়েশন দ্বারা ভাগ হবে। তো ওয়ান মাইনাস জেডের ডিফারেন্সিয়েশন হলো মাইনাস ওয়ান, তাহলে সর্বশেষ যেটা পাবো minus half z to the power half divided by half, তাহলে এই হাফ এই হাফ কাটবে, তাহলে এখান থেকে আমরা পাবো মাইনাস রুট জেড, যেখানে আমাদের জেটের মান আমরা ধরেছিলাম যেটা সেটা বসাতে হবে। এখানে আমাদের জেড ছিল না, ওয়ান মাইনাস জেড ছিল, one minus z to the power half, তাহলে এখানে হবে ওয়ান মাইনাস জেড, এটা রুট, তো এটাই হবে অ্যান্সার। তাহলে সর্বশেষ অ্যান্সারটা আমি একটু পরিষ্কার করে লিখে দিচ্ছি, minus root over one minus x square, এটা হবে অ্যান্সার। 6 D integration tan sin inverse x divided by root over 1 minus x square dx। তাহলে এখান থেকে আমরা ধরি sin inverse x equal to z, এটার differentiation root over 1 minus x square dx equal to dz। তাহলে integration tan z, আর নিচে আমাদের কিছু থাকবে না, এই পুরোটা মানে হলো, আমাদের dz। তাহলে tan এর integration হলো ln sec x, অর্থাৎ ln z আর ln sec z। আমাদের integration অফ tan x এটা সমান হবে ln sec x, এটা হবে আমাদের tan x এর integration প্লাস c, এখানে ln z এর মান হচ্ছে sin inverse x।
plus c, এটাই আমাদের অ্যান্সার। 6-এর ডি। এখন আমরা 7-এর এ নাম্বারটা করব, 6 শেষ। Integration sin x divided by 3 plus 4 cos x dx। তাহলে এখান থেকে আমরা ধরি 3 plus 4 cos x equal to z, 0 plus 4 cos x এর ডিফারেন্সিয়েশন হলো minus sin x dx equal to dz। তাহলে minus 4 sin x dx equal to dz। তাহলে এখানে sin x dx equal to minus 1 by 4 dz পাবো। এখানে Integration এই পুরোটা সমান আমরা লিখতে পারি, এই অংশটা সমান আমরা লিখতে পারি minus 1 by 4 dz, R 3 plus 4 cos x মানে হলো z। তাহলে minus 1 by 4 integration dz by z minus 1 by 4, এটা হলো ln z plus c। তো এখানে minus 1 by 4 ln z, জেডের মান হচ্ছে 3 plus 4 cos x plus c, এটা আমাদের অ্যান্সার। তাহলে আমাদের ধরতে হবে, আমাদের দেখে শুনে ধরতে হবে, তাহলে আমাদের অঙ্কটা হবে সুন্দর মতো। 7-এর এ, এখন আমরা করব 7-এর B. Integration similar math, sin x divided 1 plus 2 cos x dx। তাহলে এখানে আমাদের কোনটাকে ধরবো, এখানে দেখতে হবে কোনটা ধরলে কোনটা আসে। আমরা যদি 1 প্লাস cos 2x কে ধরি তাহলে এই যে sin x আসবে, তাহলে 1 প্লাস 2 cos x এটা সমান ধরলাম জেড, তাহলে 0 plus 2 minus sin x dx equal to dz, তাহলে minus 2 sin x dx equal to আমাদের হবে dz, এখানে sin x dx equal to হবে মাইনাস হাফ dz। তাহলে এই যে এই অংশটা আমাদের রিপ্লেস হয়ে যাবে, মাইনাস হাফ সামনে রাখলাম dz আর 1 প্লাস 2 cos x এটার নাম হলো z, আমরা তো dz লিখেছি, সো মাইনাস হাফ এটা হচ্ছে ln z, 1 by এক্সের integration হলো ln x, এক্সের জায়গায় z আছে, সো z বসাতে হবে। তাহলে এখান থেকে আমাদের মাইনাস হাফ হলো আর জেডের মান হচ্ছে আমাদের 1 plus 2 cos x plus c, এটাই আমাদের অ্যান্সার। সাতের সি নাম্বারটা হলো আমাদের integration sec square x divided by 3 minus 4 tan x, 3 minus 4 tan x dx। তাহলে এখান থেকে আমরা ধরি 3 minus 4 tan x equal to z, তাহলে 0 minus 4 sec square x dx equal to dz, তাহলে sec square x dx minus 1 by 4 dz। আমাদের যেহেতু এখানে কোনো মাইনাস 1 বাই 4 নাই, সেজন্য আমরা এটাকে ফ্রি করলাম, এখান থেকে মাইনাস 1 বাই 4টা ভাগ করে দিলাম এই dz এর সাথে। তাহলে এই পুরো অংশটা, এই যে এই অংশটা সমান লেখা যাবে হলো এই অংশটা, তো এটা এখানে আছে, সো এটাকে আমরা এখন রিপ্লেস করব। Integration মাইনাস 1 বাই 4 সামনে থাকলো, আর এটা dz, আর 3 মাইনাস 4 tan x এটা সমান হলো হচ্ছে z minus 1 by 4 ln z, তাহলে মাইনাস 1 বাই 4 ln z এর মান হচ্ছে 3 মাইনাস 4 tan x plus c, এটাই আমাদের অ্যান্সার।
7-এর ডি, এখানে integration dx 1 plus x square into tan inverse x, ধরি tan inverse x সমান z, তাহলে এখান থেকে আমরা লিখতে পারবো ডিফারেন্সিয়েশন যদি করে দেই তাহলে 1 divided 1 plus x square dx equal to হবে হচ্ছে আমাদের dz। তাহলে এখানে আর চেঞ্জ করার কিছু নাই, এই যে dx by যে এইটা, এটা সমান হবে dz। তাহলে আমরা একবার লিখলাম dz divided by tan inverse x। তাহলে tan inverse এক্সকে আমরা আবার z ধরেছিলাম, তাহলে z, তাহলে এটা হবে ln z plus c, এটাই আমাদের অ্যান্সার, যেখানে z এর মান হচ্ছে tan inverse x। Number 8, এখানে integration 1 by x 1 plus ln x dx। তাহলে এখান থেকে আমরা ধরি 1 plus ln x equal to z, তাহলে differentiation 0 plus 1 by x dx dz, তাহলে dx by x এটা সমান হবে হলো dz। তাহলে এই যে dx by x এটা সমান কিন্তু লেখা যাবে হলো আমাদের dz, 1 plus ln x এটা মনে হলো z। তাহলে এখান থেকে আমরা লিখতে পারবো এটার integration হলো ln z plus c। তাহলে z এর মান হচ্ছে এখান থেকে আমরা বলতে পারি 1 plus ln x plus c, এটাই আমাদের অ্যান্সার। 8-এর শুধু একটা ম্যাথই ছিল, এখন আমরা 9 নাম্বার করব। 9-এর a, integration e to the power 3x divided e to the power 3x minus 1। তো এখান থেকে আমরা এই ম্যাথটাতে আমরা ধরি e to the power 3x minus 1 equal to z। তাহলে এটা ডিফারেন্সিয়েশন হলো e to the power 3x, সামনে একটা 3 আসবে, minus 0 dx equal to হবে dz।
তাহলে e to the power 3x equal to 1 by 3 dz, এখানে dx হবে। Integration এই যে এটা আর এটা মিলে লেখা যাবে হচ্ছে 1 বাই 3 dz, তাহলে 1 বাই 3 dz, আর এটা তো আমরা ধরেছিলাম z, তাহলে 1 by 3 ln z plus c, এটাই আমাদের অ্যান্সার। বি নাম্বারটা integration e to the power x plus e to the power minus x, এখানে হবে minus e to the power x plus e to the power minus x dx। তো integration আমরা এখান থেকে ধরি e to the power x plus e to the power minus x এটা সমান z, e to the power x minus e to the power minus x, অর্থাৎ এটা ডিফারেন্সিয়েশন করলাম into dx equal to dz। তাহলে যে এই পুরো অংশটা সমান লেখা যাবে হলো, এই পুরো অংশটা সমান লেখা যাবে হলো dz divided by এই অংশটার নাম হলো z, তো এটা সমান হবে হচ্ছে আমাদের ln z plus c। Ln z এর মান হচ্ছে আমাদের e to the power x plus e to the power minus x plus c, এটা আমাদের অ্যান্সার। সি নাম্বারটা integration 1 divided e to the power x plus 1 dx। তো এখানে আমাদের integration উভয় পক্ষ যদি e to the power minus x দিয়ে গুণ করি, আমরা উপরে এবং নিচে e to the power minus x দিয়ে গুণ করলাম, তাহলে এটা এখানে যেটা হবে, এখানে e to the power minus x into e to the power এটা সমান হবে হলো e to the power 0, এটা মানে হলো 1, তাহলে 1 plus e to the power minus x, আর এখানে হবে e to the power minus x। তো এখন আমরা ধরি e to the power minus x equal to z, তো এটা ডিফারেন্সিয়েশন হবে e to the power x dx equal to dz, তাহলে e to the power minus x dx equal to minus dz।
তাহলে integration এটা হলো minus dz divided one plus z, তাহলে এটার integration হলো লন ওয়ান প্লাস জেড, সামনে একটা মাইনাস হবে, প্লাস সি। এটাই আমাদের অ্যান্সার।